আপনি কি কখনো জব ইন্টারভিউতে নার্ভাস হয়ে গিয়েছেন? মনে হয়েছে ইস, যদি আগে থেকেই বেস্ট টেকনিকটা জানা থাকতো। চিন্তার কোনো কারণ নেই। আজ আমরা real world job interview preparation নিয়েই কথা বলবো, যেখানে আপনি শিখবেন কিভাবে স্মার্ট ওয়েতে নিয়োগদাতার চোখে বেস্ট ক্যান্ডিডেট হয়ে উঠতে পারেন। হ্যালো এভরিওয়ান, আমি সাবিহা দিল আফরোজ। দীর্ঘ পনেরো বছর যাবৎ বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে এবং লোকাল গ্রুপ অফ কোম্পানিতে এইচআর ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আমার পূর্বের এই পনেরো বছরের এইচআর কেরিয়ারে almost eight thousand plus interview নিয়েছি। তাই আমি বুঝি একজন এইচআর ইন্টারভিউর সময় ক্যান্ডিডেট থেকে কি এক্সপেক্ট করে এবং সেটার উপর বেস করেই আজ আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব। আজকের সেশনে আমরা আলোচনা করব ইন্টারভিউয়ের গুরুত্ব এবং নিয়োগদাতা কি খোঁজেন, স্টার মেথড, কমন প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার কৌশল, বডি ল্যাঙ্গুয়েজ এবং কনফিডেন্ট কমিউনিকেশন, ইন্টারভিউয়ে কি করবেন এবং কি করা উচিত নয়, ইন্টারভিউ শেষ হলে ফলো আপ কিভাবে করবেন। এই কোর্সটি শেষ করার পর আপনাদের নেক্সট ইন্টারভিউয়ে কনফিডেন্স, প্রিপারেশন আর প্রফেশনালিজম থাকবে অন্য লেভেলের। তাহলে চলুন শুরু করা যাক।